আমলা যে কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। এই আমলা চ্যবনপ্রাশ যদি এক চামচ করে ডেইলি খাওয়া যায়, সর্দি কাশি তো ধারে কাছতে আসতেই পারবে না, আর সেই সঙ্গে স্কিন আর হেয়ারেও কিন্তু ভীষণ ভালো ফল দেয়। দেখুন, সেই জন্য আমরা কিছুটা আমলা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গরম জলে এগুলোকে একটু ভাপিয়ে নেব প্রায় 10 মিনিট। আর এদিকে 15-20টা নিয়েছি আমি এখানে খেজুর, আর নিয়েছি 100 গ্রাম কিশমিশ, গরম জলে ডুবিয়ে রেখে দেব। এদিকে 2 চামচ মৌরি গুঁড়ো করে নিলাম, আর এদিকে লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, দুটো জয়িত্রী, দুটো দারচিনি, দুটো তেজপাতা, কিছুটা গোলমরিচ হালকা করে ভেজে নিলাম। এগুলোকে গুঁড়ো করে পাউডার করে নেব। দেখুন, 10 মিনিট পর আমলাগুলোর রং চেঞ্জ হয়ে গেছে আর এগুলো বেশ নরম হয়ে গেছে। এগুলো থেকে দেখুন বীজগুলো একদম খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে। সবগুলো বীজকে আমি আলাদা করে নেব, বীজগুলো ফেলে দেব। আর এবার এই আমলাগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, মিহি পেস্ট। এবার খেজুরের বীজগুলোকে আলাদা করে ফেলে দেব। শুধু খেজুরটা আমি নিয়ে নেব। দেখুন, একটা একটা করে বীজ আমি এভাবে ছাড়িয়ে নেব আর খেজুর ভেজানো জলটাও রেখে দেব। এবার মিক্সিতে খেজুরগুলোকে প্রথমে দিয়ে দেব, তারপর ভেজানো কিশমিশগুলোকেও দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি ওই খেজুর ভেজানো জলটা দিয়ে দেবো আর কিছুটা তুলসী পাতা। তুলসী পাতা তো জানেন সর্দি কাশির জন্য ভীষণই ভালো। আর কিছুটা আদা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম কিছুটা ঘি, মানে 2 চামচ পরিমাণ খাঁটি ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হলে তাতে আমি প্রথমে আমলার পেস্টটা দিয়ে দেবো। তারপর এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, মানে এর মধ্যে যে ময়েশ্চারটা আছে, জলটা যাতে সম্পূর্ণ শুকিয়ে যায়। খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি 400 গ্রাম পরিমাণ আখের গুড় দিয়ে দিয়েছি। 500 গ্রাম আমলার জন্য আমি এখানে 400 গ্রাম গুড় দিয়েছি। তারপর মৌরির যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর সমস্তটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গুড়টা গলে গেলে এর মধ্যে আমি কিশমিশ আর খেজুরের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। তারপর অনবরত গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়তে থাকবো। সবশেষে এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম গুঁড়ো মশলা, সেটা দিয়ে দেব। দেখুন, চ্যবনপ্রাশের কালার প্রায় চলে এসেছে। আর সবশেষে এর মধ্যে কিছুটা মধু আমি দিয়ে দেব। দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। তাহলেই আমাদের চ্যবনপ্রাশ একদম তৈরি। দেখুন, চ্যবনপ্রাশটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর সবথেকে বড় কথা এটা ভীষণ উপকারী।